বর্ষার টাইমে ব্যাঙগুলো উঠে, ওই ওরা কিন্তু উঠে বলবে ইয়া করা চলবে না, বেদাত। আচ্ছা হলো, এবার মহরম যখন করব তখন বলবে ইয়া কোথায় আছে, ইয়া করতে হবে না, ইয়া শিরিক, ইয়া বেদাত। মহরম গেল, এবার শবে মেরাজের অনুষ্ঠান করব, বলবে ইয়া কোথায় আছে, ইয়া করা যাবে না, হাদিসে নাই। হায় রে হায় রে। আচ্ছা বলুন তো দেখি, ওদের কথা এক সেকেন্ডের জন্য মেনে নিলাম যে হাদিসে নেই, হাদিস কোরআনে তো আছে, কিন্তু আমি মেনে নিলাম ওরা যেহেতু বলছে নাই, তো তাহলে ও এক সেকেন্ডের জন্য মেনে নিলাম। আচ্ছা বলুন তো দেখি, যেটা হাদিসে আছে, যেটা হাদিসে নেই, সেই জিনিসটা করলেই যে বেদাত হবে, গুনাহ হবে, এটা কোনো কথা হলো?
आप सुन रहे हैं जन्नती नेटवर्क चैनल पर।
হুম? আবার কত কি কথা বলে জানেন? বলে নবী যখন জুলুসে, নবী তোমরা যে জুলুস করছো রবিউল আউয়ালের লেগে, বারোই রবিউল আউয়ালে, তো নবী যখন জন্ম হয়েছিল তখন কে জুলুস করেছিল? ও বেকানা মৌলবি হয়েছে, তোর হুঁশ হয় না যে নবী যখন জুলুস পৃথিবীর বুকে আগমন হয়েছিল তো নবী জুলুস কে করেছিল? কে করবে বে? তখন মুসলমান ছিল? সবাই তো কাফের মুশরিক। হ্যাঁ, মক্কাতে কে মুসলমান ছিল? তখন তো সবই কাফের মুশরিক। তো কে নবী যে কি জানে ওরা নবীর ব্যাপারে, আর কে নবী জুলুস করবে? সব আনাড়ির মতন কথা না, উল্টো পাল্টা কথা, বুঝলেন? তারপরে আচ্ছা বলুন তো দেখি, বলছে হাদিসে না থাকলে বেদাত হবে। আচ্ছা চিন্তা করুন, একজন সাহাবী, দামি সাহাবী, আহা সুবহানাল্লাহ, হযরত আবু যর রাওয়াহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত মূল্যবান সাহাবী, যখন যুদ্ধের ময়দানে মাথা থেকে পাগড়ি খুলছেন, পাগড়ি খুলে যখন রেখেছেন, আর এত বড় চুল বুঝেছে, চুলগুলো খুলে গেছে যে একদম পায়ে ঠেকছে। আহা, পায়ে যখন চুলগুলো ঠেকছে তখন পাশে কিন্তু অন্য সাহাবী বলছে, ভাই, বলে কি? বলে আচ্ছা বলো তো দেখি, তোমার এত বড় চুল কেন? তুমি কি নবীর হাদিস পড়োনি? আল্লাহ রসুল বলেছেন কোন পুরুষের যদি মহিলার চাইতে চুল লম্বা হয়ে যায় তাহলে কিন্তু তার উপরে আল্লাহ লানত বর্ষিত হবে, আর তুমি এত বড় চুল করেছো, এত বড় বেদাত। আহারে, সাহাবী কান্না করছেন আর বলছেন, ও ভাই সাহাবী শোনো, সাদ্দাকতা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার চুল এত বড় হওয়ার পিছনে কারণ আছে। বলে কি কারণ? বলে আমি নবীর মুস্তাফার দরবারে গিয়েছিলাম সালাম করতে, আমি সালাম করতে গেছিলাম, সালাম করার পরে আমার নবী মুস্তাফা নিজের পবিত্র হাতটা আমার মাথার উপর রেখে দিলেন, মাথায় বুলিয়ে দিলেন। আমি চিন্তা করে নিলাম যেই মাথায় নবীর হাত লেগেছে ওই চুল কখনো গাটারে ফেলতে, নালিতে ফেলতে দিব না, নবীর বিয়াদবি হয়ে যাবে বলে আমি আজ অব্দি আমার কাঁচুলে কোনোদিন কাঁচি পর্যন্ত লাগাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবীকে বলেননি নবী, এই সাহাবী তোমার মাথায় হাত দিলাম, খবরদার চুল কাটবে না, বলেননি, কিন্তু করেছেন। তার মানে বোঝা গেল ভালোবাসার জন্য কখনো দলিলের প্রয়োজন হয় না। হ্যাঁ, ইস মহব্বতের জন্য দলিল দেখে না কেউ। জালসা করে যখন বাড়ি যাচ্ছে মৌলবি, বউ বলছে হুজুর মৌলানা এত দেরি করলে কেন, এসো কাছে এসো।
রাত একটা দুটো বাজছে, যখন তোমার বউ ডাকছে কই তখন তুমি দেখো না, দাঁড়াও বিবি আগে হাদিস দেখি, রাত দুটার সময় বউর কাছে যাওয়া যাবে কিনা দেখি, তখন তো দেখো না, ডাইরেক্ট ঝাঁপিয়ে পড়ো। আর নবীর মিলাদের টাইমে বলছো কোথায় হাদিসে আছে? ওরে যার নামে করতে হবে চর্চা, যার নামে করবে খরচা, না তো দেখাচ্ছে পর্চা, বলে কোথায় আছে দেখা। তার মানে বোঝা গেল মডেল ভালো, ভিতরে মাল খারাপ আছে। বুঝতে পারলেন? হ্যাঁ, জ্ঞানের মতন জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে। হ্যাঁ, অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে দোষ দিয়ে দিলাম, এবার বুঝি লোক, বুঝতে পারলেন তো? তো তেমনি কি বলবো দুঃখের কথা, অন্য কারোর জন্য বললে সেটা গায়ে লাগে, কিন্তু নবীর ব্যাপারে এরকম কথা বলছে। আমি কাউকে কোনোদিন আঘাত দিয়ে কাউরির নাম করে কথা বলবো না, তবে কথা হচ্ছে কি, আল্লাহ আল্লাহ রসুলের বাণী যেটা হক কথা বলে যাব, যারা বোঝার তারা ঠিক বুঝে নেবে, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। তো কাকে বলবো দুঃখের কথা, চিন্তা করতে পেরেছেন? মুসলমান বলছে, অথচ গায়ের মুসলিম বলছে হে বৎসরা ও।